বিশ্ব দরবারে এবার বাংলাদেশকে তুলে ধরলেন Hafez Anas বিন আতিক। লিবিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছেন তিনি। ১৩তম libya আন্তর্জাতিক এই কুরআন প্রতিযোগিতার আসরে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ থেকে মনোনীত প্রতিযোগী ছিলেন Hafez Anas. আর পুরস্কার হিসেবে অর্জন করেন ৫০,০০০ লিবিয়ান দিনার।
লিবিয়ার বেনগাজি আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতা, যেখানে জড়ো হয় ইসলামী জ্ঞান চর্চার বিশ্বসেরা প্রতিযোগীরা, সেখানেই প্রতিধ্বনিত হয়েছে বাংলাদেশের হাফেজ আনাসের কণ্ঠে তেলাওয়াত, যা ছুঁয়ে গেছে উপস্থিত সবার হৃদয়। ১৩তম এবারের প্রতিযোগিতায় বিশ্বের ৭৫ দেশের ১২০ প্রতিযোগীর মধ্যে চূড়ান্ত পর্বে স্থান পান ১৮ জন। সেখানেই সেরাদের তালিকায় জায়গা করে তৃতীয় হয়েছেন বাংলাদেশের আনাস বিন আতিক। বুধবার সন্ধ্যা ৬টায় ইজিপ্ট এয়ারের একটি ফ্লাইটে বাংলাদেশে আসেন বিশ্বজয়ী আনাস। ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বরণ করতে ছুটে আসেন সহপাঠী, শিক্ষক আর স্বজনেরা। সন্তানের এই অর্জন পুরো বাংলাদেশের জন্য গর্বের বলেন আনাসের বাবা।
আমরা ওর পরিবার হিসেবে আমরা খুবই আনন্দিত। আমি ওর বাবা হিসেবে আমি গর্বিত পিতা মনে করি। সারা বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া ছিল।
কোরআন তেলাওয়াত করে বাংলাদেশকে তুলে ধরেছেন বিশ্বমঞ্চে, সেই সাথে সাফল্যের পলকে যুক্ত করেছেন নিজের নামটিও। কেমন ছিল আনাসের সেই অভিজ্ঞতা?
শুরুতে শেষ পর্যন্ত এটাই চিন্তা ছিল যে যদি দেশের জন্য আরও কিছু করতে পারে কোরআনের, বিশেষ করে আমাদের দেশে তো প্রায় আলহামদুলিল্লাহ অনেক বিশ্বের সবচেয়ে বেশি পুরস্কার আন্তর্জাতিক অঙ্গনে আমাদের বাংলাদেশ এই বিষয়ে অর্জন করেছেন। তো আলহামদুলিল্লাহ এই পথে আমিও হাঁটছি, সামনের জন্য হাঁটতে পারি।
আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের তত্ত্বাবধানে অংশ নেন আনাস। সংস্থাটির মহাসচিব বলেন, বিশ্ব দরবারে দেশের অবস্থানকে আরও শক্তিশালী করেছে এই হাফেজের কণ্ঠ।
আনাসের মতো আরও অনেক প্রতিযোগীরা সেনেগাল, আমেরিকা, ইথিওপিয়া বিভিন্ন দেশে আমাদের ছেলেরা ভালো রেজাল্ট করছে এবং আমরা আশা করি সরকারের পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা থাকলে আমাদের এই কাজগুলো আরও সহজ হবে ইনশাআল্লাহ।
শুধু হল কাঁপানো না, মানুষের দিল কাঁপায় ফেলেছে তার তেলাওয়াতে। এবং এর পরপরই সবাই শুধু বলছে বাংলাদেশ কাইস, বাংলাদেশ খায়ের, বাংলাদেশ তৈয়ব, বাংলাদেশ গুড।
একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা করি বাংলাদেশে যদি বিশ্বের সব দেশের হাফেজরা আসে, প্রতিনিধিরা আসে, তাহলে বাংলাদেশ আরও উঁচুতে যাবে।
আন্তর্জাতিক মঞ্চে ধারাবাহিক সাফল্যের ধারায় Hafez Anas বিন আতিকের এই অর্জনে যোগ হলো নতুন পলক। এর মাধ্যমে বিশ্ব কোরআন অঙ্গনে বাংলাদেশের মর্যাদা আরও উজ্জ্বল হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।